এবারে এরকম ইয়া দাও।
যে ক্লিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেই রকম করতে না ওমসোনা ভীষণ পছন্দ করে।
চলে যাচ্ছি, টাটা। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি, টাটা।
প্রত্যেক দিন রেডি হয়ে বা মাঝে মাঝে আমি ক্যামেরার সামনে ওই রকম করি, আর ওমসোনা না ভীষণ মজা পায়।
চলে যাচ্ছি, টাটা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজকে ব্লগে আমি দেখাচ্ছি হচ্ছে আমরা সেদিন বাবার বাড়িতে যাচ্ছিলাম, মানে ভাই বাড়িতে এসছে ছুটিতে, হঠাৎ করে আমাদেরকে ফোন করলো। সকালবেলা একটু সিদ্ধ ভাত করেছিলাম আর একটা কুমড়ো শাকের তরকারি করেছিলাম।
যাবে?
তো আমি ভাবলাম যে চলো আজকে দুপুরবেলা ওখান থেকেই খাওয়া দাওয়া করে আসি।
যাও, চলে যাও, টাটা টাটা।
আমার বাবার বাড়ি আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়। তো এখন আমরা রেডি হয়ে নিয়েছি। আর এখানে এসেই প্রথম যেটা দেখলাম সেটা হচ্ছে এই কুলগুলো। এটা ভাইবোর বাবার বাড়ি থেকে দিয়েছে, তো এটা শুকাতে দিয়েছিল, তো সেটাকেই আমি সেখান থেকে একটা দুটো তুলে নিয়ে মুখে পুরে দিলাম। বাবার বাড়িতে আসা, তারপরে মাঝে মাঝে মায়েদের সঙ্গে দেখা করা, এটা প্রত্যেকটা মেয়েদের একটা মনে চায়। কিন্তু কি বলতো, সময়ের ব্যবধানে আমরা নিজেদের সংসারের সঙ্গে এতটাই যুক্ত হয়ে পড়ি, তখন নিজেদের সংসারটাই বেশি প্রেফারেবল মনে হয়।
ওই দেখো বাবুর দিকে নজর, ওই দেখো, এই যে, এই যে, এই যে।
আর আমার ভাইয়ের ছেলেও দেখো কতটা বড় হয়ে গেছে, আর বাবা ঠিক এইভাবে ওকে ঘুম পাড়ায়, যে ঠিক যেভাবে আমার দুই ছেলেকে ঘুম পাড়িয়েছে।
ঘুম পাড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আর এখানে দেখো মা আর ভাই বউ মিলে অনেক কিছু রান্না করেছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
তুই ভাত অল্প করে মাখা, কি দিয়ে কেউ।
এখানে আছে ফলই মাছ আর কি, ফলুই মাছ, যেটা বাবা ভীষণ পছন্দ করে। আর ছিল মসুর ডাল আর কি, আলু ভাজা। আর এখানে করেছিল মাটন বিরিয়ানি আর হচ্ছে চিকেন কষা। তো সব কিছু খাওয়া দাওয়া করে ওখানে খানিকটা টাইম স্পেন্ড করে সবার সাথে গল্প গুজব করে আবার সন্ধ্যাবেলায় ফেরার পালা। কারণ আরন স্কুলে পরীক্ষা শুরু হয়েছে, আমরা তো থাকতে পারবোই না। ভাই ভীষণভাবে বলছিল থাকার কথা, ভাই বউ সবাই বলছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি। সন্ধ্যার সময় আবার আমরা ফিরে আসলাম বাড়িতে। তো এইভাবেই কিন্তু দিন চলছে। আর প্রত্যেকটা দিন এতটাই ব্যস্ততা থাকে, এখন আর আগের মতো বাবার বাড়িতে গিয়ে 2-3 ঘন্টা কাটাতেও পারি না, মানে 2-3 দিন আর কি। চলো যাই হোক, মা বাবার সঙ্গে একটু দেখা করে আসলাম সেটাই। পরদিন সকালবেলা থেকে রান্না থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। সকালে এত ব্যস্ততা, ঘর মোছা, উঠোন ঝাড় দেওয়া, গ্রামের উঠোনে গোবর দেওয়া, নানা রকম কাজকর্ম প্রায়ই করে থাকি, কিন্তু বাসনের কাড়ি যে মাজা সেগুলো করে থাকি। কিন্তু কি হয় বলো তো, সবসময় শেয়ার করা হয় না। আজকে সকালে যে সমস্ত রান্নাগুলো করব চলো একবারে তোমাদের সঙ্গে শেয়ার করি। আরন আজকে টিফিনে বলেছে চিকেন পকোড়া নিয়ে যাবে। আগের দিন যে চিকেন করেছিলাম সেখান থেকে খানিকটা মশলা মাখিয়ে একেবারে ম্যারিনেট করে ফ্রিজে রাখা ছিল, সেখান থেকে করলাম হচ্ছে কয়েকটা চিকেন পকোড়া। ওমসোনার জন্য আগের দিন আলু সিদ্ধ, গাজর সিদ্ধ ছিল সেখান থেকে, আর সাবু মাখানো ছিল, ও কিছুই খায়নি, সেগুলোই একটুখানি চটকে তার সঙ্গে সমস্ত কিছু দিয়ে আর কি চালের গুঁড়ো, তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করেছে হচ্ছে সাবুর বড়া।
অংশ নাও। হ্যাঁ, বলো তো আজকে আমরা কি কি রান্না করেছি? চিকেন পকোড়া, সাবুর পকোড়া, ডিম সিদ্ধ, শিম, আলু আর গাজর ভাজা, টক ডাল, টক ডাল না, টমেটোর ডাল আর চাটনি।
এখানে শিম আলু ভাজা, মুসুরির ডাল, আর দেখো টমেটোর চাটনি করেছি, সঙ্গে ডিম সিদ্ধ। এই সমস্ত কিছু করে থালা সাজিয়ে যাই হোক, এবার বেরোবো।
এ মাছি এসছে। কি করেছো এ?
ওয়াকার উল্টো করে নিয়েছো
আগের ব্লগে সুমনা আমাকে কমেন্ট করেছে যে দিদি তুমি বাইরে কাজ করেও এত কিছু রান্না বান্না করো।
সোনা? সেটা কি তুমি ওয়াকার উল্টো করে নিয়েছো?
সত্যি বলছি সুমনা, তোমরা আমার এত প্রশংসা করো বলে না তোমাদের জন্য রোজ রোজ ভিডিও আনতে ইচ্ছা করে।
সোজা করো দেখি।
এরকম বহু কাজ আরও করে থাকি, শুধুমাত্র প্রশংসা পাওয়ার জন্য নয়, আমার যেটা করতে ভালো লাগে তাই।
হ্যাঁ, এবার গান বাজাও, গান বাজাও, গান বাজাও, গান আবার আবার বাজাও। বাহ বাহ, গান বন্ধ হয়ে গেছে, আবার চালাও। গান চলছে না তবুও নাচ।
আগের দিন সারাদিনে এত কাজ করেছি বাড়িতে, মানে যেদিন ছুটি থাকে প্রচুর কাজকর্ম করি তো, আর একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। তোমাদের দাদাভাই বলছে কি জ্বরটা তাড়াতাড়ি কমিয়ে নাও, মানে একটু জ্বর জ্বর এসেছিলো, বিয়ে বাড়িতে যেতে হবে, অনেকদিন পর একটা বিয়ের নেমন্তন্ন হয়েছে, এটা মিস করলে কিন্তু হবে না। তো জ্বর সারিয়ে নিয়ে মোটামুটি একটু সুস্থ অনুভব করছি। আর এইবার দেখো সাজতে বসে গেছি, ওমসোনা কিন্তু আমার পিছনেই আছে, মানে এদিক ওদিক ঘুরঘুর করছে। আসলে স্ট্যান্ডটা ভেঙে গেছে তো ঠিকঠাক মতো তোমাদের সামনে ক্যামেরাটা মানে ধরতে পারছি না, ক্যাপচারগুলো আনতে পারছি না। আমি কিন্তু একদমই মানে এরকম মেকআপ বা এই ধরনের কিছু করতে পারি না, অল্প সামান্য বছরে ওই গুটি কয়েকবার আমি মেকআপ করি। তো বিয়ে অনুষ্ঠান তো সবসময় লেগে থাকে না, তো মোটামুটি দেখো এরকম একটু <laughs> মেকআপ করে নিয়েছি। তোমার দাদাভাই এসে বলছে যে অনেকটা বেশি মেকআপ হয়ে গেছে, তো আমি বললাম বিয়েবাড়িতে যখন যাব সবার সঙ্গে কিন্তু ওটা আর কি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এরকম বলিস কেন, বিয়ে বাড়ি যাবো না।
দেখো এই শাড়িটা বের করেছি একদম লাইট ওয়েটের মধ্যে। আর আমি শাড়িটা যখন পরলাম আর কি, ব্লাউজ পিসটা আমার আগে বানানো ছিল, ওমসোনার অন্নপ্রাশনের সময় এটা করেছিলাম। এতটাই আমি মানে ওয়েট লস করেছি, পুরো ব্লাউজটা আমার গায়ে ঢিলা হয়েছে, একদম ভালো লাগছিল না আমার। আর দেখো এত ব্যস্ত বাচ্চা কাচ্চার মা, বিশেষ করে টডলার মমসদের আবার সাজা গোজা, চুলটাও বাঁধতে পারিনি।
না না, আমরা বেরু বেরু করতে যাব।
একবার একটা গলায় সেট পরলাম, তো তোমাদের দাদাভাইয়ের পছন্দ হলো না বলে আবার সোনার সেটগুলো পরে গেছিলাম।
দেখো ঠিক আছে না?
পাশেই একটা বিয়ে ছিল পাশের পাড়াতে আর কি।
গা ঘেমে গেছে হাঁটতে হাঁটতে।
আর সেই এখন অনেকটা গরমও পড়ে গেছে, তাই জন্য ভাবলাম যে ওমসোনাকে নিয়ে যাই।
কে পরবে এটা?
আর আগের দিন যে তোমাদের বলছিলাম যে ওমসোনার জন্য যে একটা জামা খুঁজেছি আমরা বেশ কিছুদিন ধরেই, তো এই জামাটা দেখো কিনে নিয়ে এসেছি।
এটা তোমার জামা? এটা দাঁড়া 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 দাঁড়া, এ নাও এ নাও এ নাও, এই যে এই যে এই যে।
আর এটা কিন্তু আমাদের খুব পছন্দ হয়েছে। আর মানে ফর্চুনেটলি এটা আমার সাথে আর ওমসোনার ড্রেসের সাথে একদম ম্যাচিং হয়ে গেছিলো। তো আমার ইচ্ছা ছিল অনেক রকম ফটোশ্যুট করার, তো চলো বিয়েবাড়িতে গিয়ে কেমন কি করতে পারি দেখি।
দেখি কেমন দেখা যাচ্ছে।
মোটামুটি 1 ঘন্টার মধ্যে আমি তো রেডি হয়ে নিয়েছি, তোমাদের দাদা ভাইরা আবার বাড়ি আসলো। আর বিয়েতে দেওয়ার জন্য না আমি ওই একটা পলা সেট আর কি কিনে রেখেছিলাম আগে থেকে, তোমাদের সঙ্গে না শেয়ার করা হয়নি, আমি ভীষণ চাইছিলাম যে ওটা শেয়ার করব। দেখো আমি ভাবছিলাম যে ঘরের মধ্যে একটু ফটো মানে স্লো মোশনে ভিডিও করি, কিন্তু ভিডিওটা এসছে কিন্তু এতটাই অন্ধকার এসছে, মানে হঠাৎ করে মানে ক্যামেরা হয়তো অফ হয়ে গেছিলো আলোটা, যাই হোক আর সব কিছু ক্যাপচার করতে পারলাম না।
চমসোনা। না, বাবার পা ধরে। এটা কি হচ্ছে ওমসোনা?
তারপরে আমরা ফাইনালি চলে এসেছি বিয়েবাড়ি মোটামুটি ওই রাত 9টার দিকে। আর এখানে এসে দেখি বউকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। ওমসোনা তো একদম থ হয়ে গেছে, চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, এত লোকজন, এত লাইটনিং, এত খাবার দাবার ওমসোনা তো আগে দেখেইনি। তো এখানে দেখো তোমাদের দাদাভাই ওখান থেকে ফুচকা নিয়ে এসে একটা ফুচকা আমার গালে দিয়ে দিল, কারণ আমার রাত্রে জ্বর এসেছিলো, তো আমার শরীরটা একদম ভালো লাগছিল না যে আমি খাওয়া দাওয়া করি। জাস্ট বিয়েবাড়ির আনন্দটা উপভোগ করার জন্যই কিন্তু আমি বিয়েবাড়িতে এসেছিলাম। আর ওমসোনাকে এইখানে এই সিংহাসনের ওপরে মানে চেয়ারের ওপরে বসে একটু ফটোশ্যুট করে নিলাম। কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখানে আরন তো মানে বিয়েবাড়ি আসার সময় এত এক্সাইটেড হয়ে যাচ্ছে যে কখন যাবে কখন যাবে। তারপরে বিয়েবাড়িতে এসে শুধু বলবে চলো খেতে চলো, চলো খেতে চলো। খাওয়া হয়ে গেলে বলবে বাড়ি চলো বাড়ি চলো। যাই হোক, বাচ্চারা যেমন হয় আর কি। তো আমাদের সবাইকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। আর বউকে এত সুন্দর লাগছিল, মানে আমাদের যে আর কি ননদ আর কি যার বিয়ে হলো, তো আমি ভাবছিলাম যে একটু ফটোই তুলে নিই। আর ওমসোনা দেখো এখানে যখন গান হচ্ছিল শুদ্ধ নাচ করছে, তো আমি ভাবলাম একটুখানি ভিডিও করব, তো কাউকে পেলাম না সেইভাবে মানে যে ক্যামেরাটা ধরার জন্য আমাদের দুজনকে। তোমাদের দাদাভাই একটু করে দিয়েছিল। এবার খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়ার সময় আমরা যদি সবাই একসঙ্গে খেতে বসি তাহলে তো অসুবিধা, তাই তোমাদের দাদাভাই আরনকে নিয়ে আগে খেতে বসে গেল, আর আমি কিন্তু পরে ওমসোনাকে নিয়ে খেতে বসলাম। ততক্ষণে আমি ওমসোনা আমার কোলে ছিল। তো যাই হোক, রাত্রেবেলা মোটামুটি ওই 10টা 10:30টার দিকে আমরা বাড়িতে চলে এসেছিলাম। ওমসোনা বিয়ে বাড়িতে ভীষণ মজা করেছে, প্রায় বলাই যায় ওমসোনা একটু এর আগের বারও কিন্তু ওমসোনাকে এরকম শীত বিয়ে বাড়িতে নিয়ে গেছিলাম, তখন ওর মোটামুটি 3-4 মাস মতো বয়স ছিল। আবার এক বছর পরে ওমসোনা এই বিয়ে বাড়িতে আসলো। তো যাই হোক, আমরা দারুণ মজা করলাম আর ফিরে গেলাম। তারপরে বাড়ি এসে ওমসোনা অনেকক্ষণ জেগেছিল, ওই 11:30টার দিকে ঘুমিয়েছে। আর তোমরা যারা যারা এর আগের ভিডিওতে কমেন্ট করেছো, বেগম সামিমা পারভিন কমেন্ট করেছিলে যে ওমসোনার ওয়েট কত। দেখো ওমসোনার কয়েকদিন আগেই না মানে একটু পটির সমস্যা হয়েছিল, একটু মানে পাতলা পটি মতো করছিল, আর সেই সঙ্গে ওর একদিন একটু ভমিটিং হয়েছিল আর জ্বর এসেছিলো। এই সমস্ত কারণে না ওর ওয়েটটা অনেক কমে গেছে। এর মধ্যে আমি আর ওয়েটটা মাপাইনি, তখন তো মোটামুটি অনেকটাই কম ছিল। তো যাই হোক, আমি একটা চার্ট তোমাদের বলে দিচ্ছি যে 1 বছর থেকে 3 বছরের মধ্যে, মানে 1 বছরের ওপরের বাচ্চাদের 10 কেজির ওপরে ওয়েট থাকাটা দরকার, সেটা সবাই মাথায় রাখবে। আর ওমসোনার এখন 14 মাস মতো বয়স, তো সেই জন্য ওমসোনার এখন ওয়েটটা মোটামুটি ওই 11 কেজি মতো থাকলে ভালো হয়। সে মানে ওর কিন্তু অতটা নেই, অনেকটাই ওয়েটটা কম আছে। মোটামুটি 10 প্লাসও যদি ওয়েট থাকে তবুও ঠিক আছে, কিন্তু ওমসোনার হচ্ছে 9 কেজি আর কি ওয়েটটা, সেই জন্য ওম সোনা আর কি অনেকটাই এখন রোগা। আর আমি এটা নিয়ে কখনোই চিন্তা করি না, কারণ ওয়েটটা পরে বাড়ানোই যাবে। আর হেভি ওয়েটও কিন্তু ভালো নয় বাচ্চাদের জন্য। বাচ্চা সুস্থ আছে কিনা, বাচ্চা হেঁটে চলে বেড়াচ্ছে কিনা, বাচ্চার ব্রেন ডেভেলপ হচ্ছে কিনা, এগুলো সব খেয়াল রাখাটাই আমার মনে হয় বেশি দরকার। তো সবাই ভালো থেকো, সাবধানে রেখো বাচ্চাদের, কারণ এখন তো সিজন চেঞ্জ হচ্ছে, আর সেই সময় কিন্তু সবারই শরীর খারাপ হচ্ছে, আমরা বড়রাও রীতিমতো অসুস্থ হয়ে পড়ছি। আর ওমসোনাকে আবার এখন ধীরে ধীরে স্বাভাবিক খাবারের দিকে নিয়ে আসছি। মাঝখানে অনেক কিছু ওকে অ্যাভয়েড করেছি পেটের ওই খারাপটার জন্য, এটা দিইনি ওটা দিইনি। তবে ড্রাই ফ্রুট পাউডারটা আমি এখনও পর্যন্ত শুরু করিনি, হোমমেড সেরেলাকটা আবার দেওয়া শুরু করেছি। তো যাই হোক, ব্লগ তোমাদের সঙ্গে পরপর নিয়ে আসার চেষ্টা করব। আবার একটু কন্টিনিউ করছি ব্লগ তৈরি করাতে, তো দেখি কতদূর কী করতে পারি। তোমরা এর আগে আমি একটা কমিউনিটিতে পোস্ট দিয়েছিলাম যে আমার কেমন ভিডিও তোমরা দেখতে পছন্দ করো, তো অনেকেই কিন্তু ওখানে দিয়েছো যে আমার ডেইলি লাইফস্টাইল তোমরা পছন্দ করছো দেখতে, অনেকে ওমসোনার যত্ন খাওয়া দাওয়া দেখতে চাইছো, তো সবই তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। তবে ইউটিউব হয়তো এটা চাইছে না, ইউটিউব চাইছে আমি প্রেগনেন্সি টিপস জাতীয় ভিডিও দিই। তো যাই হোক, সব কিছু মিলেমিশে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামী দিনে নতুন একটা ব্লগ তোমাদের জন্য উপহার দিতে চলেছি, আর সেটাই আর কি।